দর্শক আসসালামু আলাইকুম। সিলভার এই গাড়িটা আজকে ঢুকছে, তিন দিন আগে ঢুকছিল, কাজ শেষ করলাম, সাইড ডেন্টিং করলাম, ই করলাম। এই জায়গা গাড়ি এই অবস্থা মানে দেশে। এক কাম, এইসব কাজ করার অনেক মিস্ত্রি পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। ডেন্টিং পেন্টিং সবাই অন্যরকম আছে। গাড়ি দেখা যায় পিচ্ছি বাচ্চা গাড়ি আগে বানাইছিল নগরের লেখা, গ্যালাস আনছি, তো গ্যালাসও পাল্টাম, বিএফজি আনছি, আগে হলো টিএমজি আছিল, ওখানে বিএফজি লাগাম, আবার লাগাইছে চেক প্লেট। চেক প্লেট দর্শককে এই গাড়িতে লাগাইবেন না, এসএস গুলা লাগাইবেন না। এসএস গুলা লাগাইলে খাড়ায় থাকতে পারবেন না, টাকিন ডাউন যায় না, ব্রেক করলে পিছলে যাওয়ান লাগে, ভালো একটা সমস্যা, মানে সুন্দর দেখলে লাভ হইব না। এটি অনেক সমস্যা দেখেন, এই যে সব ফস রিপিটও ধরে না। এটা লাগাইতে গেলে S S rod, S S welding rod, S S angle, S S সবাই কম লাগাবেন। দেখছেন ব্রেক করলে পিছলে খারাপ, ওই যে বিনও গরম যায় না, একটা ডিল পিটাই না বিন করুম, হে ওর সমস্যা, ভিতরে ময়লা ঢুকা ফস হয়ে রয়েছে, কি একটা অবস্থা। প্যান্টের গাড়ি অনেক এই বর্তমান যুগে স্টার পাথর আইছে, দেখছেন, ঘষা দিছেন তো পাথর শেষ, আইনা ফ্রিজে ফেলে দিতে হইব। এই অবস্থা এখনকার যুগের স্টার পাথর দুই নাম্বার, দুই নাম্বার। ষাট টাকা দেয় স্টার পাথর কিনছি, একটা গাড়ি মারলো পাথর রয়ে গেছে গা। আর বর্তমান যুগে দর্শক একটা পাথর বডি মিস্ত্রি গো টাকা কেমনে লইতাছে, কে প্রতিবাদ কইরা কোনো কিছু পাইতাছে না, কাজ চলতেছে। আর এই যে এই গাড়িটা বিক্রি হবে কালকা দিছিলাম, কাস্টমার যোগাযোগ করেন, আওয়াজ উঠে তো বেশি। এটা ওই ছোট গাড়ির পিসটা ট্রান্সফার গাড়ি আর কি, ওখানে সব গাড়ি ডেন্টিং আর রং করবো, এই অবস্থা আর কি আছে।
গ্রাইন্ডিং পাথর আর কাটিং পাথর আনলে শেষ। কি একটা পাথর আনলি দশ মিনিট মারতালি না দুইশো টাকা নিছে। মানে দুই নম্বর জিনিসের দামও বেশি, কথাও কম জানা দোকানদার লগে, মানুষেরও ক্ষতি হয় দুই নম্বর পাথর দেওয়ার পরের থেকে। দেশে দেখার কেউই নাই। দুই নম্বর পাথর আয়া পড়ছে, কি কমো অনেক কম। আজকে এই পর্যন্ত দর্শক রাখলাম, এই পরিস্থিতি আছে।